Good evening, নমস্কার। আজকের সন্ধ্যাটায় ছোট্ট ছোট্ট কিছু প্রেজেন্টেশনের মাধ্যমে যাব, যে প্রেজেন্টেশনগুলি হয়তো কোনো কোনো মানুষের ভেতরে নাড়া দিতে পারে। প্রেজেন্টেশনই তো একমাত্র। জানুয়ারি অ্যাকচুয়ালি কেন প্রজাতন্ত্র দিবস কেন? কারণ এই দিনে উনিশশো পঞ্চাশ সালে ভারতের সংবিধান তৈরি হয় এই দিনটিতে। সেই দিন থেকেই এই প্রজাতন্ত্র দিবস পালন করা হয় সারা ভারতবর্ষব্যাপী।
হ্যালো,
হ্যাঁ নমস্কার।
নমস্কার ডক্টর সেন। বলছি কি ডাক্তারবাবু, আমার দিদার পেচ্ছাপে খুব দুর্গন্ধ আর রাতে ঘুম আসে না।
হুম
কোনো ভেষজ ওষুধ যদি আপনি একটু বলে দেন আমার ভীষণ উপকার হয়। অ্যালকা
ফাইভ Ayurvedic টনিক, হ্যাঁ দিনে দু চামচ করে দিনে দুবার,
অ্যালকা হোয়াইট। হ্যাঁ, আচ্ছা, কি এটা ঘুমের জন্য?
ইউরিন ক্লিয়ার হওয়ার জন্য। আর ঘুমের জন্য স্লিপ এইট, ঘুমের জন্য স্লিপ এইট,
আর ঘুমের জন্য একটা যদি, হ্যাঁ কি এইট বুঝলাম না স্যার।
sleep এইট, স্লিপ মানে ঘুম, পাওয়ারটা হচ্ছে আট।
হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ।
হুম ঠিক আছে। তো আমরা ছোট্ট ছোট প্রেজেন্টেশনে যাব আজকে বলেছি। তো অনেক ঝড় ঝাপটা পার করে তিনশো বছরের এই ভারতবর্ষের বুকে রক্ত চুষে খাওয়া ইংরেজ, তাদেরকে তাড়াতে পেরেছিল এই ভারতবাসী অনেক কষ্টের মাধ্যমে। তো সেইগুলো আমরা হয়তো ওই বইয়েতে পড়েছি, তবে অতটা বইয়ে পড়লে তো অতটা ফিলিংস হয় না, কিন্তু যাদের ফ্যামিলির কেউ আছে যে হ্যাঁ তখন সেই বিপ্লবী হিসেবে কাজ করেছে, প্রাণ দিয়েছে ভারতের জন্য, তারা জানে, তাদের ফিলিংটা হয় এখনও। হুম হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ ডাক্তারবাবু, আমি বলছি আমার ছেলে পড়তে বসলে কোমর আর ঘাড়ে যন্ত্রণা হয় খুব।
হুম বয়স কত আপনার ছেলের?
আমি বলছি চব্বিশ বছর বয়স, এটা এই মাসখানেক এরকম হচ্ছে।
কোমর আর ঘাড়ের এক্স রে করান।
কোমর আর ঘাড়ের এক্স রে।
হুম হুম না হলে হবে না, করে আমাকে পাঠাবেন, চেম্বারে হোক বা আপনি মোবাইলে পাঠান, হ্যাঁ দেখাতেও পারেন বা আমাকে ফোনে পাঠাতেও পারেন, ঠিক আছে?
আচ্ছা, ওটা করে, আচ্ছা ওটা করে নিয়ে আপনার চেম্বারে, আচ্ছা আপনার চেম্বারে আমি নাম লিখেছি, ওখানে দেখাবো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি।
হুম হুম চলুন আমরা একটু প্রেজেন্টেশন দেখে তারপর ফিরবো আজকে।
ব্যান্ডা থেকে বলছি। আমার বাবাকে দেখিয়েছিলাম ওই মানে জানুয়ারি মাসের প্রথম দিকে, হ্যাঁ।
হুম,
আপনি ওই ওই ক্রিয়েটিন বলেছেন, ক্রিয়েটিনটা একটু বেশি হাই। আনন্দচন্দ্র সিংহ বাবার নাম। তা বাবার ক্রিয়েটিনটা খুব হাই ছিল, মানে ফোর পয়েন্ট জিরো ওয়ান মতো ছিল। তা আপনার ওষুধটা এক মাস কন্টিনিউ করেছেন, করার পরেও কিন্তু ওটা মানে কমেনি, ওটা আরো বেড়ে গেছে, ফোর পয়েন্ট সিক্স ফাইভ হয়ে গেছে।
তা এক মাসে যে কমে যাবেই তোমায় কে বলেছে? ওটা কন্টিনিউ করবে সেটা জানানোর দরকার ছিল তো, ঠিক না?
ও ও তাহলে এটা আরো কন্টিনিউ করতে হবে।
এরকম তো কোনো ম্যাজিক মেডিসিন বেরোয় না। হ্যাঁ, কন্টিনিউ তো করতেই হবে। এক মাসে একটা লোকের ক্রিয়েটিনিন ভালো হয়ে যাবে কোথায় লেখা আছে? সারা জীবনে সারানো যায় না, সেটা তো তোমায় একটু অপেক্ষা করতে হবে বাবা, বাই মেডিসিন।
ও আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, তাহলে আর আরো দু মাস খাবে তাই তো?
হ্যাঁ,
দু মাস খেয়ে যোগাযোগ করবো আপনার সাথে, তাই তো?
হুম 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 নমস্কার। হ্যালো, চলুন, ওনার ফোন বন্ধ হয়ে গেছে, আমরা একটু ঘুরে আসি।
जेब में जितना पैसा निकाल, जल्दी निकाल। कहाँ है?
क्या बना रहा है मेरे को? हाँ? मेरे को क्या बना रहा है? पैसा किधर गया साले? हवा में उड़ गया क्या? हाँ? मेरे को बना रहा है साले? हाँ? जा जाके पैसा लेके आ, नहीं तो खाना तो भूल ही जाना, इधर रहने को भी मत आना।
पाँच का एक, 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 पाँच का एक ले लो, दो का एक ले लो ना, ले लो ना, लो ना, पाँच का एक है, दो का एक ले लो ना, लो ना, लो ना।
अबे आज क्या झंडा बेच रहा है? ये पागल है क्या रे? तो बघ तो बघ काय करतोय।
तेरी भूख मैं क्या मिटाऊंगा, मैं तो खुद भूखा हूं हवा की उस लहर का जो मुझे आजाद होने का एहसास दिलाती है।
এটাই আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক। ভারতীয় পতাকার দাম কিন্তু আজকেই খুব দামে বিক্রি হবে, কালকে একটু সকালবেলা চড়া দামে বিক্রি হবে। আর ওই ভারতীয় পতাকার ফ্ল্যাগটি সন্ধ্যাবেলা কোনো ভ্যালু থাকবে না। সকালবেলা অবধি পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা দিয়ে অবধি কিনবেন, বিকেলবেলায় ওই ফ্ল্যাগটি পাঁচ টাকাতেও বিক্রি হবে না। এটা আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিকদের একটা ছোট্ট ঘটনা। তবে যুদ্ধটা যে কি সাংঘাতিকভাবে করতে হয়েছে এখনও অবধি যারা আমাদের এই সারা দেশকে ঘিরে রেখেছে, আমরা যে আনন্দ করতে যাচ্ছি, পিকনিক করতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, কতজনে নানা রকমভাবে এনজয় করতে যাচ্ছি বিভিন্ন জায়গায়, যদি বর্ডারে ওই মানুষগুলো না থাকতো তাহলে বোধহয় এগুলো কোনোটাই সম্ভব হতো না, তাই না? আমরা জানি না, সিনেমার মাধ্যমে হয়তো খানিকটা খানিকটা জেনেছি, কিন্তু তবুও দেখা যেতে পারে এক ঝালক।
যাদের প্রতিনিয়ত প্রতি মুহূর্তে
घुस आए। वो पंजाब में खेमकरण की तरफ बढ़े और वो ग्रैंड ट्रंक रोड पर कब्जा करने के मकसद से आए थे।
ঠিক এমনিভাবে
सन उन्नीस सौ पैंसठ में ब्रिगेडियर वैद भारतीय फौज की फोर ग्रेनेडियर्स में सेकंड लेफ्टिनेंट थे। वो दुश्मन से खतरे के बारे में बता रहे हैं।
अगर पाकिस्तानी अपने प्लान में कामयाब हो जाते तो वो भारत के एक विशाल हिस्से पर कब्जा कर लेते और अमृतसर के साथ साथ जीटी रोड के लिए भी खतरा साबित हो सकते थे।
खेमकरण के पास भारत की फोर्थ माउंटेन डिवीजन तैनात की गई। उन्हें आर्टिलरी और टैंक से मदद मिल रही थी। पैदल सिपाहियों वाली इन्फेंट्री रेजिमेंट फोर ग्रेनेडियर्स भी इस डिवीजन का हिस्सा थी। General officer commanding major general Harbaksh Singh ने फौज को असल उत्तर गांव की ओर जाने को कहा। बाकी फोर ग्रेनेडियर्स ने एक बेहतरीन डिफेंस प्लान के साथ दुश्मन का सामना किया। पूरी डिवीजन you formation में फिर से इकट्ठा हुई। भारत की रणनीति से बेखबर दुश्मन एक क्लासिक हॉर्स शू ट्रैप में फंस गया।
यूनिट ने चीमा गांव के पास की सड़क पर एक कॉम्पैक्ट स्ट्रॉन्ग पॉइंट डिफेंस इस तरह बनाया था कि बिना लड़े दुश्मन वहां से निकल ही नहीं सकता था। वहां खंदकें बनाकर ऐसे छिपाई गई थीं कि दुश्मन को आखिर तक उनका पता नहीं चल सकता था।
दलदली इलाके ने पाकिस्तानी पैटर्न टैंक्स की रफ्तार धीमी कर दी। गन्ने के खेतों के बीच भारतीय फौज दुश्मन के टैंक्स को नजदीक आते देख रही थी और फिर इंडियन आर्टिलरी और सेंचुरियन टैंक्स ने गोलाबारी शुरू की। उन्होंने दुश्मन के पैटर्न टैंक्स पर सामने और दाएं बाएं से हमला किया। पाकिस्तानी फौज घिर चुकी थी।
এমনি করেই একটু একটু করে আমাদের ভারতবর্ষকে মুক্ত করতে হয়েছিল।
ये वो लड़ाई थी जिसमें इस जंग में बहादुरी की एक बेहतरीन मिसाल सामने आई।
তবে এখনও যে ভারতবর্ষ সম্পূর্ণভাবে স্বাধীন বলা যায় না, যে কোনো সময় যে কোনো দিন কিন্তু ভারতবর্ষ বেহাত হয়ে যেতে পারে। তো যাই হোক, মাঝের মধ্যে ছোট ছোট বাচ্চা যারা আমাদের নতুন জেনারেশন আসছে তাদের বা আছে, তারা হয়তো এই ব্যাটেলস সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, কিন্তু প্যারেন্টসদের কাছে রিকোয়েস্ট, মাঝের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, রামমোহন রায়, এনাদের একটু চেনাবার চেষ্টা করবেন, কারণ তারা তো English medium, most probably they are don't know about their biography, right? যারা আজকে এই ভারতবর্ষের মানচিত্রটাকে তৈরি করে গেছে তাদেরকেও মাঝে মধ্যে একটু চেনাবেন, বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র বসু, ঠিক? তো সুতরাং আমরা অনেক সময় এই জায়গাগুলো একদম ভাবতেও পারি না যে এইরকম এত কষ্ট করে, এত যুদ্ধ করে তারপর আমরা ভারতবর্ষকে স্বাধীন হিসেবে পেয়েছিলাম, ঠিক না? চলুন একটু ফোন নিয়ে নিই। হ্যাঁ নমস্কার, হ্যালো, বলুন।
ডাক্তারবাবু
হুম
বলছি বাঁ হাতটা ঝিনঝিন করছে কিছুদিন হলো,
হুম কী করতে হবে আমার?
তাই বলছি কিছু কি ওষুধ।
যে আমার মধ্যেও দোষ আছে, আমিও দেশের কোনো কাজই করিনি, শুধু এখানে থাকতেই এসেছি। তাই নিজের জায়গা। এদিকে পনেরোই আগস্ট আর ছাব্বিশে জানুয়ারি লেকচারটা দারুণ দিই পতাকা তুলতে গিয়ে, তখন নিজেকে একটু বিপ্লবী বিপ্লবী মনে হয়। হ্যাঁ, মনে হচ্ছে দেশ স্বাধীনের সময় ছটাগুলি আমারই লেগেছিল। তো কাজের বেলায় অকম্যের ঢেকি, আমরা কেউ কোনো কাজ করি না দেশের জন্য, কিচ্ছু করি না, নাথিং। পিএনপিসি আর কুটকাচালি ছাড়া আমরা জীবনে কিছু করতে পারলাম না, দেশের জন্য কোথায় করব। তাহলে পাশে যদি নিয়ে নিলে নিজের শক্তি বাড়ানো যায়, আমরা কেন একলা থাকার চেষ্টা করি? কাউকে একজনকে পাশে নিন, নাহলে সবাইকে পাশে নিন। জন্মেছি একা, মারাও যাবো তো একা, কিন্তু বেঁচে আছি যে কদিন, সেই কটা দিন কি একসঙ্গে থাকা যায় না? কিসের এত অহংকার? কেন কি অহংকার দেখান? একটা মানুষ তো, সব তো চিতায় গিয়ে শেষ হয়ে যাবে আপনার সব, তবু এত অহংকার, এত জেদ, এত ইগো, লাভ কি? এই অহংকার, জেদ, ইগো, এগুলোর জন্য দেশে কত সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এই অহংকার আর জেদের জন্য দেশের সঙ্গে দেশের যুদ্ধ হয়ে যায়। যদি আমরা পাশে নিয়ে নিতে পারি ওই এক আর শূন্যের মতো, আমরা কিন্তু নিজেরাই শক্তিশালী হব। তখন দেখবেন কেউ বাইরের এসে আর কিছু করতে পারছে না আপনাদের। গল্পগুলো শুধু গল্প রূপেই আমরা শুনি, নিজেদের জীবনে যদি কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমরা গেনার।
কি ইচ্ছে হচ্ছে যে সত্যিই তাই? এই ছোট্ট একটা গল্পে যেরকম আপনার মনের ভেতরে নাড়া দিতে পারছে, আগামীকাল সকাল এগারোটা থেকে ডায়মন্ড হারবার প্রচুর মানুষ জমায়েত হবে। সেই মানুষগুলোর ভেতরে এরকম আগুন জ্বালাতে হবে। কি করে একসাথে থাকা যায়, ইউনিটি অফ স্ট্রেংথ, একসাথে থাকার দশের বোঝা একের লাঠি, এর সারমর্ম কি? সেই মানুষগুলোকে বুঝিয়ে দিলে তারা সারা বাংলায় বিপ্লব করে দিতে পারে। যদি ইচ্ছা হয় চলে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনাদের সবার নিমন্ত্রণ রইল, কারণ এরকম কিছু অনুষ্ঠানে আমার নিমন্ত্রণ থাকে, নাহলে আমাকে কেউ কোথাও ডেকে নিয়ে যায় না। এই যে বললাম এত কালী পুজো ফাংশন, না আমাকে কেউ কোনোদিন আজ অব্দি ফিতে কাটতেও ডাকেনি, নারকেল ফাটাতেও ডাকেনি, কোনো ব্যাপারেই ডাকেনি। এত ইম্পর্টেন্ট পার্সন নই আমি। কিন্তু এইরকম কিছু অনুষ্ঠানে আমাকে ডাকা হয় যেগুলোতে ওই মানুষগুলো, সামনের মানুষগুলো হেরে গিয়েছিল, হেরে গেছে, তারা হার স্বীকার করে নিয়েছে, তারা ভেবে নিয়েছে আর জীবনে কিছু হবে না, ওই মানুষগুলোকে আবার জাগিয়ে তোলার জন্য এটাই আমার ডিউটি। সব সময় যে ওষুধ দিয়ে একটা মানুষকে সুস্থ করা যায় না, সেটা তো শরীরের অসুখ। আর এই মানুষগুলো যাদের কাছে আগামীকাল আমি পৌঁছাবো, তারা ভুগছে মনের অসুখে, তারা ভেঙে পড়েছে। তারা যে সংসার করতে পারবে, তারা যে সমাজে আরো মাথা তুলে বেঁচে থাকতে পারবে, এটাই তারা ভুলে গেছে। They are suffering in psychological, some psychological problem. তাদের মধ্যে ওই আগুন ধরানো কিছু কথা আছে, কথাই অমৃত, কথাই বিষ। তাই তো রামকৃষ্ণ দেব এতগুলো কথামৃত রচনা করে গিয়েছিলেন যে তোমার কথায় যদি অমৃত না থাকে তাহলে তুমি জীবনে কিছু করতে পারবে না, তোমার ডাকে কেউ সাড়া দেবে না। নেভার। সর্বদাই যদি তোমার কথায় বিষ থাকে, তোমার পাশে কেউ আসবেই না, আসতে চাইবেও না, তোমার কেউ বন্ধু হবে না। তাহলে সেই রামকৃষ্ণ কথামৃত, সেখান থেকে কিছু অংশ ডেল কার্নেগি, গীতা, কোরআন সব মিক্সচার করে আগামীকালকের একটা অনুষ্ঠান থাকবে লাইভ অন স্টেজ। হ্যালো, বলুন।
হ্যাঁ।
রে বাবা, বিরাট পিক আপ তো। বলুন। সে তো হ্যাঁ বলে দৌড় মারল নাকি? কোথায় পালিয়ে গেলেন? এত জোর হ্যাঁ আপনার।
তো ছাব্বিশে জানুয়ারি সবাই আমরা নতুন নতুন প্ল্যান করি, তবে আমি সবাইকে অনুরোধ রাখব, একটা দিন আপনার দ্বারাই সম্ভব দেশের জন্য কিছু করা যেতে পারে, ভাবা যায় এটা। এরম একটি সুযোগ এসেছিল, ফোনটা নিয়ে নিই, তারপর জানাচ্ছি। হ্যাঁ নমস্কার, হ্যালো, বলুন।
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যালো, বলছি কি যে ওনার ভিজিট কত?
ওই নিচের নাম্বারে কল করুন না, নিচে দুটো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে একটু কল করে নিন,
Thank you, thank you.
ঠিক আছে? মা হয়ে কেন এই ব্যাপারগুলো নেগলিজেন্সি করেন? আপনার বাড়ির পাশে ডাক্তার আছে, আপনি নিয়ে যাননি একদিনও মেয়েটাকে। আচ্ছা নিজের মা তো, সৎ মা না তো আপনি?
না না, নিজেরই মা, কেন সৎ মা হবো কেন?
তাহলে নিজের মা যখন মেয়ের জন্য একটুও ভাবনা চিন্তা হয় না, আপনি সারাদিন Facebook আর হোয়াটসঅ্যাপ করছেন,
আমি ডাক্তার দেখিয়েছি।
তাহলে ডাক্তার দেখালে তার তো একটা রেজাল্ট আছে, আমাকে কেন কল করতে হবে? তার মানে আপনি রেজাল্ট পাননি, তাই না? সেই ডাক্তার আপনাকে এক্স রেও করায়নি, করতে বলেও নি, তাহলে আন্দাজে করে ঢিল মেরে ওরকম পেন কিলার তো পানের দোকানেও পাওয়া যায়, হ্যাঁ খেলে যন্ত্রণা ভালো থাকবে, তা একদিনের জন্য খাওয়াবেন, তাতে কি ভালো হবে আপনার মেয়ে?
না।
না। তো সেই জন্যই যদি ট্রিটমেন্ট যদি করান আপনার মেয়ে, যদি আপনি কল করেছেন, ওষুধ বলে দেওয়াটা বড় কথা নয়, ওষুধ বলে দিলে ওই পানের গুমটি থেকে কিনে আনার মতোই হবে।
হ্যাঁ।
কালকের জন্য ভালো থাকবে, পরশুর জন্য ভালো থাকবে, বরাবরের জন্য যাতে ভালো থাকে আপনার মেয়ে, সেই চেষ্টা করুন।
হুম।
তার জন্য একটা এক্স রে করে আমাকে ফোনে পাঠিয়ে দেবেন, তারপরে আমি আপনাকে ওষুধ বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, রাগ করবেন না, কারণ আমার কাছে এখানে অনেক শখের রোগী ফোন করে, আমি জানি, কিন্তু তবুও তারা তো জানে না যে আমার এই অসুখটা হয়েছে আর এই অসুখটা হলে কি ভয়ঙ্কর হতে পারে। তাদেরকে বোঝাবার জন্যই কিন্তু আমার এই অনুষ্ঠানটা চলে। প্রতিদিন লাইফে একবার করে আসি কেন, সারাদিনের পরিশ্রমের পর, তারপর আবার আপনাদের মনে হয় কিন্তু ডাক্তারবাবু এইমাত্র বোধহয় ঘুম থেকে উঠে আঙুরের জুস খেয়ে তারপর শো করতে এলো, না, সারাটা দিন পেশেন্ট দেখার পর কোনোদিন দুপুরে লাঞ্চ হয়, কোনোদিন হয় না, তারপর কিন্তু আসি আমি। কেন? বাংলার মানুষগুলো ভালো থাকুক, এটাও তো আমার দেশের কাজ। আমার তো আর কোনো মাধ্যম নেই, তাই না? ডেকে ডেকে রাস্তায় তাদের জন্য উপকার করতে বেরোবো না, সেই সময়টাও নেই, কারণ পেশেন্ট দেখতে হয়, এতগুলো চেম্বার আছে, হসপিটাল আছে, সবগুলো সামলাতে হয়। তো সুতরাং সবাই যদি আমরা এমনি করে ছোট্ট ছোট্ট করে ভেবে নিই যে হ্যাঁ কিছু করব, তাহলে করা যায়, ইচ্ছাটা থাকা দরকার আছে। নমস্কার, হ্যালো,
হ্যালো,
বলুন।
বলছি আমার মেয়ের বয়স এগারো।
হুম,
ওর মানে গায়ে এত ঘাম বাড়াইছে, এত গন্ধ বাড়ায়, কি করলে ভালো হবে বলুন তো?
মিষ্টি পানের পাতার জুস আর শিউলি পাতা একসঙ্গে মিক্স করে সকালবেলা দু চামচ, কচি শিউলি পাতা আর মিষ্টি পানের পাতা একসঙ্গে রস তৈরি করে নিয়ে দু চামচ করে সকালবেলা খাওয়ান
আচ্ছা। হুম। ওইটা খালি পেটে খাওয়াবো?
খালি পেটে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, হ্যালো, নমস্কার।
হ্যাঁ ডাক্তারবাবু নমস্কার।
হুম, নমস্কার, বলুন।
ডাক্তারবাবু আমি বলি আমার দাদার, হ্যাঁ হ্যালো ডাক্তারবাবু,
হুম, দাদার, আপনার দাদার?
হ্যাঁ হ্যাঁ আমার দাদার
হ্যাঁ, আমার দাদা নয়, আপনার দাদা। তারপর
তার আয়ুর্বেদিক ডাক্তার দেখান ওই এতে কাঁথিতে, আপনার সেই কলকাতা থেকেই আসেন।
কেন কলকাতার আয়ুর্বেদিক ডাক্তাররা কি মারা গেছে যে কাঁথিতে গিয়ে দেখাতে হবে রঘুনাথ কলেজে? কলকাতায় এতগুলো বড় বড় মেডিকেল কলেজ আছে আয়ুর্বেদে, তারা কি করছে?
একটু একটু দূর হয় তো তাই কাছে একটু দেখান। ও সিটি স্ক্যান ট্যান করেছেন, দিয়ে বলেছেন যে ফাইব্রোসিস।
লাংসে
হ্যাঁ হ্যাঁ
ডেঞ্জারাস,
ডেঞ্জারাস না?
ডেঞ্জারাস। এটা আগামী দিনে যদি সারাতে না পারে এখান থেকে লাং ক্যান্সার হয়ে যাবে।
ও
স্মোকিং করা বন্ধ করিয়ে দিন। আর দাদাকে আমার ফোন নাম্বারটা দিয়ে যোগাযোগ করতে বলবেন, কেমন?
আচ্ছা।
নমস্কার,
ওই
বলুন।
একটা কথা বলছে।
হ্যালো,
হ্যালো ডাক্তারবাবু,
হুম,
আমার ছেলেটা না প্রতিদিন পায়খানা হয় না, চার দিন পাঁচ দিন পর পায়খানা করে, পায়খানাই হয় না।
সোনা পাতা খান, সোনা পাতা গরম জলে।
তো পায়খানা হবে?
তা জানি না, লোকের হয় তাই বলে দিলাম, নাহলে কি আপনাকে পোড়া মবিল খেতে বলবো? উফ, আজব পাবলিক, মানে সস্তায় বলে দিলেও দোষ। আবার জিজ্ঞেস করে ওতে পায়খানা হবে, একদিন খাওয়ার পর পরের দিন ছুটি নিতে হবে সোনা পাতা খেলে, বুঝবেন তারপর। হ্যালো,
হ্যালো,
হুম
হ্যাঁ বলছি ডাক্তারবাবু, আমি আপনার কাছে দেখিয়ে এসেছি বুধবার।
হুম, আজকে শনিবার,
বলছি ওখানে ব্লাড টেস্ট ভিটামিন ডিটা করে দিয়ে এসেছি আর এটা দিয়ে এসেছি, কিন্তু রিপোর্টটা তো উনি লেখেননি, কবে নিতে যাব?
হুম, পনেরো দিন আগে,
হ্যাঁ, পনেরো দিন আগে।
পনেরো দিন, হ্যাঁ, যেদিন থেকে দিয়েছেন ব্লাড সেদিন থেকে পনেরো দিনের মধ্যে,
আচ্ছা, ওখানে গেলেই আমি পেয়ে যাবো যে কোনো দিন?
তাহলে ফ্রিতে, হ্যাঁ দেখানোটা, তাহলে আর ফিসটা লাগবে না, রিপোর্টটা দেখিয়ে যেতে পারো, ওটা রিপোর্টিং ডেট।
আচ্ছা, আর ওষুধগুলো তো ডাক্তারবাবু অনেক দাম, কোথায় একটু সুবিধা পাবো? দুজনের তো, আমার আবার মায়ের, প্রায় দশ হাজারের কাছাকাছি চলে যাবে।
হুম,
কোথা থেকে একটু সুবিধা দামে পাবো ডাক্তারবাবু?
যেতে শ্যামবাজারে, শ্যামবাজারে প্রচুর আয়ুর্বেদিক দোকান আছে, আমাদের জেবি রায় কলেজের সামনে, মানে আয়ুর্বেদিকের ডিলার্স ওখানে, ওখানে গেলে অনেক কম দামে পাবেন।
আচ্ছা, দুজনের ওষুধ। আচ্ছা আচ্ছা, শ্যামবাজার। আর দুটো বেল্ট বলেছেন, দুটো পা তিনটে বেল্ট কিনতে হবে।
ওটা কলেজ স্ট্রিটে পাবেন, ওটা কলেজ স্ট্রিটে, কলেজ স্ট্রিট মেডিকেল কলেজের ঠিক ফার্স্ট গেটের উল্টো দিকে, ওখানে কারখানা একদম লাইন দিয়ে, সব থেকে সস্তা ওখানে হয়, ঠিক আছে?
আচ্ছা, তিনটে বেল্ট। আহ আচ্ছা, ঠিক আছে, আমি যেয়ে নিয়ে আসবো। ঠিক আছে ডাক্তারবাবু, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, লাস্ট কল, নমস্কার।
হ্যালো,
হুম,
হ্যালো,
বলুন দিদিভাই।
বলছি আমি শান্তিপুর থেকে বলছি, আপনার অনুষ্ঠান দেখি আমি। হুম। তা বেশ কিছুদিন থেকে আমার এই ডান হাতে কবজিতে ব্যথা হচ্ছে।
খুব জ্বালার ব্যাপার, কি যে করি আপনাকে নিয়ে। আচ্ছা, শান্তিপুরে তো কোনো আয়ুর শান্তিপুরে তো কোনো ayurveda দোকান নেই,
আমি প্রথম কল। হুম।
নেই না?
আমি টিভিতে আপনার অনুষ্ঠান দেখি, তার জন্য আমি হ্যাঁ।
বাবা আমার টিভিতে অনুষ্ঠান দেখলে তোমার কবজির ব্যথা তো যাবে না, ওষুধটা খেতে হবে তো।
হ্যাঁ।
আচ্ছা এক কাজ করুন তো, আজকে রাত্রিবেলায় একটুখানি সর্ষের তেল নেবেন একশো গ্রাম, তাতে চার কোয়া রসুন দেবেন, দিয়ে ভালো করে ফোটান, রসুনটা লাল হয়ে গেলে নামিয়ে নিন।
ওষুধ। হ্যাঁ। আচ্ছা। হুম।
নামাবার পর একটুখানি কর্পূর দিয়ে ওই গরম তেলটা কবজিতে লাগিয়ে একটা আকন্দ পাতা এনে কবজির উপর বসিয়ে সুতির পাড় দিয়ে বেঁধে দেবেন আজকে রাত্রে। সকালবেলা খুলে দেখুন তো আর ওই অতটা ব্যথা আছে কি না, কেমন?
আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে।
আর দিদিভাই মাঝে মধ্যে আপনি ফোন করবেন, আপনার থেকে না ওই শান্তিপুরি ভদ্রতা শিখবো একটু। না না, এটা কিন্তু এটা বাংলা বিখ্যাত, শান্তিপুরের লোকেরাই নাকি জানে যে ভদ্রতা করতে, তা শান্তিপুরি ভদ্রতা একটু আপনার থেকে শেখার আছে, আমরা ঠিক পারি না।
হ্যাঁ স্যার, বল। ওই হাঁটুর ব্যথার জন্যে। হ্যাঁ।
ঠিক, আপনি কল করবেন কিন্তু আবার। হ্যাঁ,
আর
নমস্কার,
দিল।
হ্যালো, বলুন। হ্যালো, হুম
হ্যালো ডাক্তারবাবু,
হুম বলো।
আমি পূর্ব মেদিনীপুর মহিষাদল থেকে বলছি, বসু সামন্ত।
হুম
আমার বয়স একাশি বছর।
তা বাবা ঠাকুর একটু টিভি থেকে দূরে এসো বাবা, তোমার টিভি তো বাঁশি বাজাচ্ছে তোমার সাথে। হ্যাঁ, টিভি থেকে দূরে এসো, ওখানে বাঁশি বাজছে। এসো, সরে এসো, একটু সরে এসো, নাহলে টিভির আওয়াজটা বন্ধ করো। এবার বলো।
হ্যালো
হ্যাঁ এবার বলো।
হ্যালো ডাক্তারবাবু, আমার বয়স একাশি বছর,
হ্যাঁ হুম
পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
হ্যাঁ, এবার সমস্যাটা বলো বাবা আমার।
আমার ওই মাস তিনেক আগে একটু কোদাল পারছিলাম, তাতে কোমরে এবং হাঁটু এবং ডান সাইডে হাত অবশ হয়ে গেছে,
হুম হুম
চলাফেরা করতে পারছি না।
ও তো মিনি অ্যাটাক হয়ে গেছে। বাড়ির লোককে আমার কাছে একবার আসতে বলবেন আপনার ব্রেনের সিটি স্ক্যান নিয়ে। একটা স্ট্রোক হয়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে একটা।
আচ্ছা, আপনার আমার
হুম আপনার বাড়ির লোককে সিটি স্ক্যান নিয়ে আসতে বলবেন।
বলুন।
যেটা বলে দিচ্ছি কাজের কথা সেটা শুনুন, নাহলে শুধু আমাকে এইসব পুরোটা বলে গেলেও কোনো লাভ হবে না, আসতে হবে আমার কাছে।
হ্যাঁ।
তাই তুমি আসতে পারবে না, তোমার ছেলেপুলে যে কেউ থাকলে তাকে তোমার সিটি স্ক্যানটা নিয়ে ব্রেনের আমার কাছে আসতে বলবে, ওটা মিনি স্ট্রোক হয়ে গেছে, তার জন্য ওষুধের দরকার আছে। কেমন? ওকে, তাহলে আমি জানি না আমার অনুষ্ঠানগুলো এরকম খামখেয়ালি অনুষ্ঠান হয়, মাঝের মধ্যে অনেকে বলতেই পারেন যে ডাক্তারি অনুষ্ঠান, তাতে কি হয়েছে? ডাক্তার বলে কি দেশের নাগরিক নয়? ডাক্তার বলে কি আমাদের সামাজিক কোনো অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে নেই? ডাক্তার বলে কি আর কিছুই করতে নেই, শুধু রুগী দেখতে হয়? করি, আমরা করি, আমি করি। হয়তো আপনাদের চেনাশোনা চেনা জানা যেসব ডক্টর আছে তারা সারা জীবন রুগীই দেখে যায় না, মাঝে মধ্যে আমি এই ছোটোখাটো কাজগুলো করি, ভালো থাকি, ভালো থাকাটাও তো জরুরি আছে। তাই যদি আপনারাও পারেন নিজের কাজ ছেড়েও এরকম কিছু সামাজিক কাজে যুক্ত হন, ভালো লাগবে। নিজের আত্মার শান্তির জন্য যদি কিছু করতে হয়, যদি সেটা সমাজের চোখে খারাপ হয় তাহলেও করবেন আপনার আত্মার শান্তির জন্য। কেন? আত্মা যেটা চায় সেটা খারাপ কিছু চাইবে না, ভালোই কিছু চাইবে, এবং সেটা আরও দশজনের ভালো হতে পারে। সব জিনিসই প্রথম অবস্থায় খারাপ বলে মানুষে। ভেবে দেখুন যে ইংরেজরা যেভাবে জেঁকে বসেছিল আমাদের ভারতবর্ষে বুকেতে, জীবনে আর কোনোদিন ওখান থেকে তাড়ানো যেত না আমাদের এই ভারতবর্ষ থেকে। কেউ তো একজন প্রথম বেড়ালে গলায় ঘন্টাটা বেঁধেছিল, তাই সেই একটা আওয়াজ থেকে দশজন হয়েছে, সেখান থেকে একশো হয়েছে, হাজার লক্ষাধিক মানুষ কিন্তু দেশ স্বাধীনের জন্য নেমে পড়েছিল, তাই কিন্তু সম্ভব হয়েছিল। তাহলে এরকম অনেক সমস্যা আপনার জীবনেও আমার জীবনেও আসতে পারে। প্রথম অবস্থায় আপনার আশেপাশের অনেক লোক খারাপ বলতে পারে, ইস ওই মহিলা এরকম করছে, এটা তো ঠিক না, পাঁচজন জানলে কি হবে। কিন্তু যদি আপনার মন বলে যে হ্যাঁ আমার আত্মা চাইছে আমি করতে পারি, তো করবেন, তাতে কোনো ভুল নেই। আজকের জন্য বিদায় নিতে হচ্ছে। কালকের দিনটা খুব সুন্দর করে কাটান। আজকের জন্য জয় হিন্দ।